তো যাই হোক, তারা অনেকে আমার বলেছিল দু মাস চলবে, আমি বলেছিলাম thank you. অনেকে বলেছিল এক মাস চলবে, অনেকে বলেছিল তিন মাস চলবে, সবাই ফিরিয়ে দিয়েছিল। কিন্তু আমার স্বপ্ন স্থির ছিল, টার্গেট স্থির ছিল যে আমি আমি করে দেখাবো, পৃথিবীতে কোনো কিছু অসম্ভব না। আজকে মানুষ চাঁদে যাচ্ছে, একটা দিন তাদের কল্পনা ছিল। আজকে এখানে বসে আমরা আমেরিকায় কথা বলছি, একটা দিন এই মোবাইলটা কল্পনা ছিল। তাহলে এসবগুলো যদি হয় তাহলে ইএলএসটাও সম্ভব। সবাই ফিরিয়ে দিয়েছিল, কিন্তু আমি হার মানতে রাজি না। প্রত্যেকের কাছে গিয়েছি, দুয়ারে দুয়ারে গিয়েছি লিডারের জন্য, কেউ আসেনি। তো সেখান থেকে আমি যারা কোনোদিন নেটওয়ার্ক করেনি, যারা কোনোদিন নেটওয়ার্কের এন বোঝে না, তাদের কাছ থেকে নেটওয়ার্ক শুরু করেছিলাম। আজকে আমাদের টিমে দু বছরে হাজার হাজার লোক কাজ করছে, হাজার হাজার লোক মাইনে পাচ্ছে, হাজার হাজার লোক অ্যাচিভমেন্ট পাচ্ছে। আগামী দিনে লক্ষ লক্ষ লোক অ্যাচিভমেন্ট পাবে। যারা চাকরি করছে তারাও এখানে কাজ করছে। কারণ কি, একটা ইনকামে কিছু হয় না, একটা ইনকামে অ্যাচিভমেন্ট হয়। আজকে পঞ্চাশ হাজার টাকা মাইনে পাচ্ছেন, কি হবে? আপনি গাড়ি চেপে ঘুরতে পারবেন? গাড়ি চেপে ঘুরতে পারবেন? পঞ্চাশ হাজার সংসারেই চলে যাবে তিরিশ হাজার টাকা, কুড়ি হাজারে কিছু হয় না। তো আপনাদের বাঁচাতে পারে একমাত্র ইএলএস। এবং একটা কথা বলে দেয়, এটা গরিবের কোম্পানি, গরিব থেকে বড় লোক করার কোম্পানি। যদি না হয় আমাকে বলবেন, আমি চেক লিখে দেবো। কেউ যদি মনে করে এক বছর পরিশ্রম করেছি, মাত্র এক বছর দেবেন, সারা জীবন বসে খাবেন, তাহলে অন্য কাজ সারা জীবন করবেন, সারা জীবন খাবেন, মরার আগ পর্যন্ত কাজ করতে হবে। এসব তো অন্য আপনারা যে প্রফেশনে আছেন, মরার আগের দিন পর্যন্ত কাজ করতে হবে, হবে কিনা? আর ইএলএস আমি কথা দিচ্ছি, আমি আজ পর্যন্ত যা বলেছি করে দেখিয়েছি। ইএলএস এ আমি কথা দিচ্ছি যে আপনি এক বছর কাজ করবেন, সারা জীবন বসে খাবেন, গ্যারান্টি দিলাম আমি, মাত্র এক বছর। তো অফার জানতে চান, দু হাজার পঁচিশের কি অফার আছে, কে কে জানতে চান? তো যে কজন জানতে চান তারাই শুনবেন, আর বাকিরা কানে হাত দিয়ে দেখবেন। অনেক দূরে বাড়ি কাদের? অনেক দূরে, অনেক দূর থেকে এসছেন। প্রোগ্রাম ভালো লাগছে তো? শেষ হয়ে যাবে, আট পরেই তো শেষ। তো আমি আজকে একটু বেশি টাইম নিয়ে ফেললাম, তো অফারটা দিয়ে নেমে যাবো, বেশি কিছু বলবো না। আগে যেটা পাঁচশো থেকে পাঁচ লক্ষ টাকা মাইনে ছিল, সেটা তো সবাই মোটামুটি শুনেছেন যে হাজার থেকে এখন পাঁচ লক্ষ টাকা হয়েছে, তাই তো? ওটা কিন্তু এক তারিখ থেকে চালু হয়ে গেছে অলরেডি। তো পুরো ভিডিও করে আমি গ্রুপে দিয়ে দেবো, সবাই দেখে নেবেন সিস্টেমটা কি। মানে ফেব্রুয়ারির এক তারিখ থেকে যে মাইনেগুলো যাবে, যাদের পাঁচশো টাকা আছে এক হাজার টাকা করে পাবেন।
মায়েদের মা বোনেদের দিক থেকে হাততালি কম আসছে, মানে ওনারা তো লক্ষ্মী ভাণ্ডার অলরেডি পায়, তো বলছে স্যার তো আর নতুন করে কি দেবে, তাই তো? তো একটু পরিশ্রম করুন। টেন পেয়ার, টেন পেয়ার মানে মুন মুন স্টার এক্সিকিউটিভ হলে আপনার মাইনে কোনো মাসে বন্ধ হবে না। মুন স্টারটা হতে হবে টার্গেট নিয়ে। অনেকে পনেরো দিনে করে নিচ্ছে, কুড়ি দিনে করে নিচ্ছে, মুন স্টার হলে আপনার মাইনেটা কোনোদিন বন্ধ হবে না, ঠিক আছে? তো এবছরে আমি তেমন কিছু পরিকল্পনা করিনি, মানে ওটা আমি গ্রুপে দিয়ে দেবো যদি কোনো অফার থাকে। এখন ট্যুর ট্যুর যেতে চান থেকে ট্যুর, টাকা পয়সা তো সবার আছে, টাইমের জন্য ট্যুরে যেতে পারি না, তাই তো? তো ট্যুর আমরা যদি ফ্রিতে করাই কেমন লাগে? হ্যাঁ, কে কে যেতে চান? থ্রি স্টার থেকে ট্যুর শুরু, থ্রি স্টার, থ্রি স্টার থেকে শুরু। তো এবছরে যারা থ্রি স্টার হবে তাদের জন্য আছে দীঘা ট্যুর, তিন দিন ফ্রি আছে, সম্পূর্ণ ফ্রি দীঘা, ঠিক আছে? এবং থ্রি স্টারের উপরে যারা আছে তারা তো এমনি যাবে, থ্রি স্টার থেকে উপরে যারা আছে। তারপরে ফাইভ স্টার, ফাইভ স্টার কোথায় যাবে? কোথায় যেতে চান? ফাইভ স্টার দু হাজার পঁচিশে যারা করবে ফাইভ স্টার র্যাঙ্ক, তারা প্রত্যেকে এবং তার উপরের র্যাঙ্কগুলো সবাই মিলে দার্জিলিং ট্যুর সম্পূর্ণ ফ্রি, দার্জিলিং সম্পূর্ণ ফ্রি কোম্পানির তরফ থেকে। এরপরে কি এখনো পিকচার আমি বাকি নেই, আর কোথায় যেতে চান? দেখুন আমরা মাত্র দু বছর বয়স, তার জন্য ফরেন যেতে পারছি না, তো আগামী ছাব্বিশ থেকে কথা দিচ্ছি ফরেন ট্যুর করবো প্রত্যেকে মিলে। তো সিলভারদের জন্য, সিলভার এবং তার উপরে যারা আছে rank, gold, diamond, blue diamond, সমস্ত যারা অ্যাচিভমেন্ট করবে তাদের নিয়ে আমাদের ট্যুর হবে সম্পূর্ণ ফ্রি, ভূস্বর্গ কাশ্মীর ট্যুর, কাশ্মীর। তো এবার হবে তো ট্যুর, টাইমের অভাব, পয়সার অভাব, আর তো অজুহাত দেখাতে পারবেন না, তাই তো? ট্যুর হবে তো, তো মন দিয়ে কাজ হবে তো? ইএলএস এর উপর ভরসা রাখতে হবে, কারণ একটা গাছ যখন বসানো হয় এক সপ্তাহের মধ্যেই সে মারা যায় যদি সার জল না দেওয়া হয়, তাই তো? তো ইএলএস প্রথম সপ্তাহ তো কাটিয়ে দিয়েছে, প্রথম দু মাস কাটিয়ে দিয়েছে, অনেক বড় গাছ হয়ে গেছে, এখন দু বছর মানে কাটিয়ে দিয়েছে অলরেডি, তো সেই গাছটা মরার ভয় আছে?
কোনো মনের ভয় নেই, নিশ্চিন্তে কাজ করবেন, ঠিক আছে? ইএলএস আপনার থেকে কিছু নেয়নি যে পালিয়ে যাবে। যারা নেয়, যারা চল্লিশ দিনে ডবল দেয়, এক বছর ডবল দেয়, তারা পালিয়ে যায়। আমরা আপনার থেকে কিছু নিয়েছি? তাহলে কি নিয়ে পালাবো? আপনারা ভুল করেন কোথায়? যেখানে দেন তারাই পালান, যে কোম্পানিতে টাকা দিয়েছে তারাই পালিয়ে যায়। আমাদের এখানে দেননি কিছু। কেউ একজন বলেন যে আমি ইএলএস এর টাকা পাই, আমি এখানে দিয়ে দিচ্ছি। আছে কেউ? নেগেটিভ লোক তো থাকে, কেউ আছে? অন্য কোম্পানি হলে দশজন থাকতো, অন্য কোম্পানিতে দশজন হাত তুলতো, সে আর টাকা পায়। কেউ আছে? আমি দিয়ে দেবো। বাচ্চাটা আছে, টাকা নিয়ে যাবেন বাবু। বাচ্চাটা জানে না কেন? কারণ আপনাদের হিম্মত হয়নি, তার হিম্মত হয়েছে। এর নাম ইএলএস। তো যেটা বলছিলাম, ফরেন ট্যুর কি কি বলেছি? লাস্ট তো কাশ্মীর, তারপরের বছরে তো বাইরে যাব। তো শুধু এইটুকু বিশ্বাস রাখেন আমার উপর এবং কোম্পানির উপর যে जब तक इस धरती में जब तक इस धरती में चांद और सूरज रहेगा, कोई रहे या न रहे, ईएलएस रहेगा। আর একটা গল্প বলবো যদি অনুমতি দেন, এক মিনিট, এক মিনিট। সাকসেস কে কে পেতে চান? সাকসেস নাইনটি পার্সেন্ট সাকসেস পেতে চান, কিন্তু সাকসেস পেতে গেলে যে কাজটা করতে হয় সেটা কি আপনারা করছেন? জ্বালা আছে কার কার? জ্বালা, যাদের জ্বালা আছে দিয়ালে পেট ঠেকে দিয়েছে, পেট, পিঠ না, অন্য সেক্টরে পিঠ ঠেকে যায়, ঠিক আছে? যাদের দিয়ালে পেট ঠেকে গেছে মানে খাওয়া হচ্ছে না, সেরকম জ্বালা যাদের আছে তারা সাকসেস পাবে কনফার্ম, হান্ড্রেড পার্সেন্ট বাবুল স্যারের গ্যারান্টি থাকবে ইএলএস থেকে। তো এই সাকসেসের পিছনে একটা গল্পের মাধ্যমে বলি, বিভিন্ন পঞ্চায়েত এরিয়া দিয়ে একটা পৌরসভায়, মানে একটা বিডিও অফিসে একটা ঘোড়া দৌড়, একটা ঘোড়া দৌড়ের প্রতিযোগিতা হয়। তো দশখানা পঞ্চায়েত মিলে একটা ঘোড়া দৌড় প্রতিযোগিতা হয়। তো একটা গ্রামে ঘোড়া নেই, তাহলে তারা কি খেলায় অংশগ্রহণ করতে পারবে না? পারবে তো? কি নিয়ে যাবে? তো গ্রামের পঞ্চায়েতের যে প্রধান সে সিদ্ধান্ত নিল যে আমাদের তো ঘোড়া নেই, তো গাধাকেই রেডি করা যাক। এটা হাস্যকর বিষয়, তাই তো? গাধাকেই রেডি করা যাক। তো গাধাকে বলছে যে তোমাকে ঘোড়ার সঙ্গে ছুট দিতে হবে এবং জিততে হবে। তো গাধার তো ঠ্যাং কাঁপছে, বলছে না আমি পারবো না, আমার বোঝা চাপিয়ে দাও, আমি বোঝা নিতে পারবো কিন্তু ছুটতে পারবো না। তো গাধাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে গ্রামের সম্মান রক্ষা করতে হবে। শেষ পর্যন্ত গাধা রাজি হলো যে আমি ছুটবো। তো ঘোড়া যখন ছুট হবে, সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, ঘোড়া ছুট হবে যেদিন, এবারে বাঁশি পড়বে, বাঁশি পড়বে, আর গ্রামের যে প্রধান ছিল সে গাধার পেছনে লঙ্কার গুঁড়ো ঝাপাস, বুঝতে পারছেন? আর গাধার প্রচুর জ্বালা যন্ত্রণা দিচ্ছে, সেই জ্বালা যন্ত্রণা চোটে সে ছুটতে আরম্ভ করলো, প্রচুর ছুটলো, প্রচুর প্রচুর ছুটলো, ঘোড়ার থেকে ঘোড়ার থেকে আশি মিটার দূরে, মানে ফার্স্ট, গাধা পুরো ফার্স্ট হয়ে গেল। এবং পরপর পরপর দশখানা যে রেস হয়েছিল ওই জ্বালায় গাধা ফার্স্ট হয়ে যায়, পরপর দশখানা রেস জিতে যায়। কারণ একটাই, কারণ একটাই, কি কারণ একটাই, সে নিজের স্বইচ্ছায় ছুটিনি, তার পেছনে জ্বালা দেওয়া হয়েছিল। জ্বালা জ্বালা, এই জ্বালা যাদের মধ্যে আছে তারা প্রত্যেকে অ্যাসাইনমেন্ট নেবে। আর যাদের জ্বালা নেই, বাবার হোটেলে খাচ্ছে, কোনো স্বপ্ন নেই, এই তো জীবন, খাচ্ছি দেখছি, একদিন বড় হবো মারা যাবো, তাদের জীবনে কিছু হবে না। ঠিক আছে? তো জয় হিন্দ, জয় ভারত। কোনো সারা শব্দ নেই। फूल तो हजारों है, फूल तो हजारों है, लेकिन गुलाब जैसे नहीं। फूल तो हजारों है, लेकिन गुलाब जैसे नहीं। कंपनी तो लाखों है, लेकिन ये जैसे नहीं। जय हिंद, जय भारत, जय ELS, Joy Joy ELS. Thank you.